আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্স। এটা একটা ছোট বক্স দেখেন। আসলে এই বক্সটা অবহেলায় আমি রেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন বক্সটাতে আমি রং পর্যন্ত করি নাই। আমার প্রতিটি বক্সে রং করা, সেটা আপনারা জানেন এবং আপনারাও দেখেন। সে বক্সটা আজকে দেখেন খুলছি, প্রচুর পরিমাণ মধু হয়েছে এই বক্সটি। আসলে কল্পনার বাইরে ছিল এই বক্সটি যে এত পরিমাণ মধু হতে পারে। আপনাদেরকে এজন্য আমি সঠিকভাবে কমেন্টের জবাব দিতে পারি নাই, ভালো ভিডিও দিতে পারি নাই, কারণ আমি কাজে চলে গিয়েছিলাম, একটি হারভেস্টার নিয়ে মাঠে চলে গিয়েছিলাম হাওর অঞ্চলে। সেখান থেকে এসে আমি বক্সগুলা খুলে দেখার চেষ্টা করতেছি। সুবহানাল্লাহ, ভালো পরিমাণের মধু হয়েছে, আপনাদেরকে দেখাবো। আসলে আপনারা যারা এভাবে বক্সগুলো খুলবেন দেখেন, এই ফিতাটার মধ্যে পুরোপুরি শুধু মধুই আর মধু। দেখেন ক্যাপিং করে নিয়েছি, হয়তো আর এক দুদিনের মধ্যে বাদ ভাইটাও ক্যাপিং করে নিত। আপনাদের পিতারা আমার হাতে দেখেছেন, সেটার মধ্যে প্রায় আধা কেজির উপরে মধু হইব। আসলে এই বক্সটি আমার কল্পনার বাইরে ছিল, আপনাদেরকে আগেই বলেছি এত মধু হবে এই বক্সটি, আমি কল্পনা করিনি। প্রতিটি ফ্রেমেই একই অবস্থা। আমি এই বক্সটি থেকে আশা করতেছি যে প্রায় 2-2.5 কেজি মধু হয়ে যাবে এবং এর থেকে ভালো ভালো বক্স আমার আছে, আপনারা অনেকেই দেখেছেন বিশাল বিশাল বক্স, যে বক্সগুলা বাংলাদেশে এখনও কেউ তৈরি করে নাই, সেই বক্সগুলো আমি তৈরি করেছি। দুটি বক্স তৈরি করেছি, দুটি বক্স বললেই হবে না, দুটি কোয়ালিটি তৈরি করেছি, সেটা আর কেউ তৈরি করে নাই, শুধু আমার ভিডিওতে দেখতে পারবেন সেই ভিডিও। এই বক্সগুলি দেখেন, আপনারা কি অবশ্যই আন্দাজ করতে পারতেছেন এই ফিতাটার মধ্যে কতটুকু মধু হবে। এর আগের ফিতাটাও আপনাদেরকে দেখিয়েছি। আসলে একটি ভিডিওর মধ্যে সব ফিতাগুলা দেখানো সম্ভব হয় না এবং সব খাসগুলা দেখানো সম্ভব হয় না, কিভাবে আমরা মধুগুলা সংগ্রহ করি, কিভাবে মধুগুলা খুলি, আসলে সেটি পাটের পাট আপনারা দেখতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আসলে ভাই ইচ্ছে হয় ভিডিও করা আমরা ছেড়ে দেই, অযথা সময় নষ্ট না করে আমরা অন্য কাজ করি।
কিন্তু না করে পারি না। আপনাদেরকে অনেক শেখানোর আছে এবং আপনারা অনেকেই শিখতে চান, আমাকে কমেন্ট করেন, সেজন্য ভিডিওগুলা করা। কারণ যেবেলা দেখি ভিডিওগুলা ভিউ হচ্ছে, মানুষ ভিডিওগুলা দেখে কিন্তু চ্যানেলগুলা সাবস্ক্রাইব করে নাই, শুধু কমেন্ট করে নাম্বারগুলা চাই, নাম্বারগুলা নিয়ে তারা পরামর্শ নিতে চায়। আসলে ভাই, নাম্বারগুলা আমরা দিতে সমস্যা নাই, আপনাদেরকে পরামর্শ দিতে সমস্যা নাই, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা সমস্যা হয়, কিন্তু আমার তো সমস্যা হয় না। দেখেন, ভিডিও করি, ভিডিও ছাড়ি, সেগুলো কমেন্ট করলে আপনারা উত্তর দিই, নাম্বার দিই। যেহেতু আমার সমস্যা না, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি সমস্যা হয়, একটি লাইক করলে কি সমস্যা হয়, সেটাই বুঝে পাই না। আসলে আপনাদের কি চিন্তা ভাবনা সঠিকভাবে করতে পারেন না, কারণ আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ বাড়ি, একটি লাইক করলে উৎসাহ বাড়ি, কমেন্ট করলে আরও উৎসাহ বাড়ি যায়, আপনাদের কি ভিডিও দেওয়ার ইচ্ছা হয়। সেগুলো যেবেলা না করেন ভিডিও দেওয়ার ইচ্ছা হয় না। তবে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কি কমেন্টের মাধ্যমে বলে দিব আপনারা যেটা জানতে চান, এবং কিভাবে আপনারা মৌমাছির চাকগুলা ভাঙবেন, কিভাবে মৌমাছির চাকগুলা ধরবেন, কিভাবে মৌমাছির বক্সগুলো বানাবেন, কিভাবে একটি কুইন গেট বানাবেন, সেগুলো বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। শুধু এগুলা না, আপনারা গাছ থেকে কিভাবে মৌমাছির চাক থেকে মধুগুলা সংগ্রহ করতে পারবেন সেই ভিডিওগুলোও দেওয়া আছে। আসলে সেই ভিডিওগুলো এই চ্যানেলে না, সেই ভিডিওগুলো হলো নিশ্চুপ রহস্য মধু। পরবর্তী ভিডিওটাই দ্বিতীয় পর্বে দেখতে পারবে আপনারা বাদবাকি পার্ট।